এ মনে জীবনে তো অনেক কিছু দেখছা, আজকে তো নতুন কিছু দেখামু।
ক।
আচ্ছা এই গাছ আমি দেখা দা তিন পা বিছামু।
হ্যাঁ হেস, তুই কি পাগল হয়ে যাস নাহি? টাকা দেখুন গাছ তিন পা পাইছান গেল।
না না, এটা সম্ভব না। তুমি ওই তিন পয়সা নেবে না।
আরে পাগলা, সাজুর গাছ বেড়াই না, ওয়ান টু খেলা, এটা আমার ব্যাপার হয়ে গেছে। এটা আমি দেখা দা তিন পা বিছামু। বাজি ধর, তুই কি বাজি ধরবি ধর।
হেস, এটা তো কোনো সম্ভবই না। কি তুই কি বাই ধরবা যাস ধর।
আরে বেটা তুই কি বাজি ধরবি তাই কয়া, তুই বাজি যা ধরবি আমি তাই ধরবি, সমস্যা নাই। তারা নাই চিল ধরবি, সমস্যা নাই বেটা ধর।
হেস, কি কস, আমার কাছে তো টাকা নাই, মোবাইল আছে, যা মোবাইলই বাজি ধর।
হ্যাঁ ওই লোক সমস্যা নাই, মোবাইল বাজি আমারও মোবাইল জমা দিবি, সমস্যা নাই।
আচ্ছা মোবাইল বাজি
দে মোবাইল নে, আর নাইমের কাছে জমা দে দে।
ওর কাছে জমা দে।
আচ্ছা হইলো বাদ দিলো, সমস্যা দেখ তুই কে বগেরে দেখ কাছে দেখ তুই, এটা ব্যাপার হইলো আমার কেরামতিটা দেখ।
দেখা তুই।
দেখাইতেছি তুই দেখ পালা করে দেখ তুই, দেখ তুই দেখ। হ্যাঁ এই দেখ দেখ ফ্রেশ কিন্তু পরে আবার কিছু পাবি না আজকে।
হ্যাঁ দেখতেছি, দেখা।
আচ্ছা
হ্যাঁ ধাক্কা দিলি তো দেখলামই।
এই যে আমি তিনবার পিছাইলাম, এক দুই তিন। আচ্ছা দে দে মোবাইল দে, আমি
এ তো হবই না, গাছ তো পাইছা নাই।
হ্যাঁ, তুমি তো জিতছো অনেক, কোন দিন
জিতছি দে, জিতছি তো মোবাইল দে।
তুমি কোন মান জিতলে?
হেই তুই কোন জিতলি? যে দোষী নাই না,
আমি কি জিতে কে জিতি নাই, কে একেবারে জিতলাম না, জিতলামই তো।
কে ঘর জিতলি? গাছ পাইছা না ও ধাক্কা দেয়া তিন পাও।
আমি তোরে কি কইছি? আমি তোরে কইছি যে আমি গাছ গাছ দেখা দে আমি তিন পাও পিছামু, এ কথা কইছি না? দে মোবাইল দে না, মোবাইল দে জিতছি দে।
হেই তুই কোন জিতলি?
হ্যাঁ, তুমি জিতছো অনেক, তোমার ফোন দেবো।
হ্যাঁ নাই মোবাইল দাও, গাছ যেখানকার তখনই আছে, দাও ধরো।
হেই তুই মোবাইল নে, মোবাইল দিচ্ছি আমি।
জায়গা মোবাইল দিচ্ছি আমি।
তারা কেন দিতলি তুই?
গাছ তো তুমি অমিক নেওয়ার কথা আসলে, তোমার অমিক তিন পাও, তুমি তো নেওয়া নাই, গাছ যেখানকার তখনই আছে।
আমি আমি তো আমি তো কি কইছিলাম? আমি তো কইছি কি?
কি কইছাও?
আমি তো কইছি যে গাছ দেখা দে আমি তিন পা পিছামু, এ কথা কইছি, এ কথা কইছি না?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো করছো।
আমি কইছি যে গাছ ধাক্কা দে আমি তিন পা পিছামু, আমি গাছ ধাক্কা দে এক দুই তিন এভাবে তো পিছাইছি, পিছাইছি না, তাহলে তো আমি তো দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে হ্যাঁ, তাহলে তো তুমি জিতছো।
আমি তো কই নাই যে গাছ পিছাবো তিন পা, কইছি আমি দিচ্ছি না।
না না, ওই কথা তো নাই।
দে মোবাইল দে। তাহলে আমি কইছি কে জান না।